সাজুগুজু করে আসি নাই তো, এমনি আইসি একটা ভালো মনের মতো মানুষের আশায়, যাতে মানুষের ভালো লাগে, ভালোবেসে পাশে থাকে, ভালো মনের মতো মানুষ পাই যে আমার এই কষ্টে আমার পাশে থাকবে। সে যদি ভালোবেসে আপন করে নেয়, বিয়ে শাদী করতে চায়, তাহলে আলহামদুলিল্লাহ রাজি আছে। ওয়ালাইকুম সালাম।
আপনার নাম ঠিকানা বলেন।
ভাই, আমার নাম বর্ষা, দেশের বাড়ি কুমিল্লাতে।
হুম। আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আইসি কষ্ট করে ভাইয়া, কারণ আমার আম্মু আছে অসুস্থ। আমি মানুষের বাসা বাড়িতে কাম করি, কোন রকম সংসার চালাই। আমার আম্মু ডায়াবেটিস, হার্টের সমস্যা, কাজ কাম করতে পারে না। এর জন্য আমি বাসা বাড়িতে কাজ করে কোন রকম চলতাছি। আইসি যাতে একটা ভালো মানুষ পাই, মনের মতো মানুষ, যে আমার সুখ দুঃখে পাশে থাকবে, আমার হেল্প সহযোগিতা করবে। যদি বিয়ে শাদী করতে চায় তাহলে আমার আপত্তি নেই, ইনশাল্লাহ বসবো।
আপনার ভাই বোন কয়জন?
আমার একটা ছোট ভাই আছে আর আমি।
বাবা কি হয়েছে?
বাবা তো অনেক আগে মায়ের মুখে শুনছি, আমরা যখন দুই ভাই বোন ছোট ছোট, বাবা বলে আরে চলে গেছে, আর কখনো আমাদের খোঁজ খবর নিতে আসে নাই।
আচ্ছা, বাবা চলে গেছে ছোট থাকতে।
হুম হুম।
কত আপনার এখন বয়স কত?
আমার বয়স 19 হবে এখন চলতেছে।
19। আচ্ছা, আপনার ছোট ভাইয়ের বয়স কত?
ছোট ভাইয়ের বয়স হবে 12-13।
12-13।
হুম।
আচ্ছা, তো এখন আসলে আপনাদের পরিবারটা কিভাবে চলে?
এখন আমাদের পরিবার, আগে তো আমার আম্মু চালাইতো, এখন আমার আম্মুটা অসুস্থ হয়েছে, হার্ট ডায়াবেটিস, চলতে পারে না। এখন আমি একটা বাসা বাড়িতে কাজ লিছি, কোন রকম চলতেছি না কষ্টে।
আচ্ছা, তো এই যে বাসা বাড়িতে কাজ করে কত টাকা পান?
ওই পাই 150 200, যেদিনে কাজে গেলে দেয় রোজ হিসাবে, কাজে যেদিনকে না যেতে পারে আবার সেদিনকে তো দেয় না।
আচ্ছা, তো এই যে দেখলাম যে খুব সুন্দর সাজুগুজু করে আসছে ক্যামেরার সামনে, কি কারণে?
সাজুগুজু করে আসি নাই তো, এমনি আইসি একটা ভালো মনের মতো মানুষের আশায়, যাতে মানুষের ভালো লাগে, ভালোবেসে পাশে থাকে।
আপনি তো এমনি দেখতে খুব সুন্দর, তো আসলে এ পর্যন্ত কেউ কি আপনাকে কোনো প্রেমের প্রস্তাব দিয়েছে কিনা?
প্রেমের প্রস্তাব কেমনে দেবে ভাই, এখনো তো সেরকম সময়ই পাই নাই করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, প্রেমের প্রস্তাব পান নাই?
কোনো না,
আচ্ছা, কি কারণে পান নাই?
কেমনে পাবো, সেরকম তো চলাফেরা করি না, কোথাও যাই যে যাই কাজে যাই, রাইতে আসি, এসে বাড়িতে থাকি, সেরকম একটা না পাইলে কি প্রেমের প্রস্তাব পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, তাহলে এই পর্যন্ত কেউ প্রেমের প্রস্তাবও দেয়নি?
না।
আচ্ছা, তো আসলে এই ক্যামেরার সামনে মূলত আসার উদ্দেশ্যটা কি, কি জন্য আসছে?
এই যে আইসি যে কষ্টে পড়ে তো মানুষ মানুষের অতীত তুলা ধরে, এখন কষ্টে পড়া প্রতিবেদনের সামনে আইছে যাতে একটা ভালো মনের মতো মানুষ পাই, যে আমার এই কষ্টে আমার পাশে থাকবে। সে যদি ভালোবেসে আপন করে নেয়, বিয়ে শাদী করতে চায়, তাহলে আলহামদুলিল্লাহ রাজি আছে।
আচ্ছা, মূলত বিয়ে শাদী বসার জন্য আসছে, সাহায্য সহযোগিতা না।
হ্যাঁ, সাহায্য সহযোগিতা যে ভাই ভালোবেসে কিছু মানুষ যদি পাশে থাকে তাহলে আমার উপকার হবে, যদি দেয়। আর যদি সরাসরি বিয়ে শাদী করে নিয়ে যায় তাহলে তো আলাদা।
আর যদি বিয়ে শাদী না করে বন্ধু হিসেবে ভালোবেসে পাশে থাকে তাতেও খুশি।
আচ্ছা, কোনটা চান আপনি? বন্ধু হিসেবে ভালোবাসে কাছে থাকবে না বিয়ে করবে?
বিয়ে শাদী করে নিয়ে গেলে আলহামদুলিল্লাহ খুশি, সবচেয়ে খুশি। কারণ সারা জীবন কিভাবে থাকতে হবে, বিয়ে শাদী তো বসতে হবেই।
আচ্ছা, মানে মূলত আপনি বিয়ে শাদী করবেন।
হুম।
কেমন ছেলে পছন্দ?
ছেলে যেমনই হোক তাতে আমার কোনো সমস্যা নাই, বিবাহিত হইলেও।
দেখা যাচ্ছে যে আপনারা যদি 60-70 বছর 100 বছরের একটা লোক যদি বিয়ের প্রস্তাব দেয় তখন কি করবেন?
না, বয়স্ক লোকরা আরো ভালো, দুঃখ বোঝে, ভালোবেসে পাশে থাকতে থাকে।
তাহলে বয়স্ক লোক হলেও সমস্যা নাই।
না, সমস্যা নেই।
বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে বিয়ে শাদী করবেন, তাদের পাশে থাকবেন, কেউ প্রতারিত হবেন না, কেউ প্রতারণা করবেন না এই বোনের সাথে। আপনার কিছু বলার আছে কিনা এই দর্শকের উদ্দেশ্যে?
না, আর কিছু বলার নাই। দর্শকের কাছে একটাই অনুরোধ যে ফোন দিলে ভালোভাবে কথাবার্তা বলবেন, এইটুকুই আশা করি।
আচ্ছা, তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।